নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়টি, আমার চ্যানেলের একজন সাবস্ক্রাইবার আমাকে রিকোয়েস্ট করেছেন যে শনি মহারাজ যে দগ্ধ হচ্ছেন ৮ই জানুয়ারি থেকে ৯ ফেব্রুয়ারি মিথুন রাশিদের ওপর কী প্রভাব পড়বে সে সম্পর্কে জানাতে। তাই আজকের ভিডিওয় সেই সাবস্ক্রাইবারকে সম্মান জানিয়ে আমি এই ভিডিওটি তৈরি করেছি। হ্যাঁ, নমস্কার। আজকের বিষয় মিথুন রাশির কাছে ৮ই জানুয়ারি থেকে ৯ ফেব্রুয়ারি শনি মহারাজ দগ্ধ, অস্তমিত, শায়িত, অসুস্থ হয়ে পড়ছেন। এর ফলে ক্ষতি কতটা, লাভই বা কী, সেই সম্পর্কে আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় মিথুন রাশিদের নিয়ে। মিথুন রাশিরা অবশ্যই সমাজের বুকে নানাভাবে সমর্থিত, কারণ তাদের বুদ্ধিমাত্রা, তাদের জ্ঞান, অন্যদিক দিয়ে তাদের শিশুসুলভ মনোভাব এবং তারা সকলকে আপন করে নিতে পারে মিথুন রাশির মানুষেরা। এই মিথুন রাশির কাছে বর্তমানে শনি খুবই খতরনাক, শনি খুবই ভয়াবহ। তার কারণ প্রায় সারা বছর অর্থাৎ 2020 24শে জানুয়ারি থেকে সারা বছর 2020 শনি তাদের ধাইয়া দৃষ্টি দিয়েছে। শনির ধাইয়া মানে কি আপনি আমাকে প্রশ্ন করতেই পারেন। শনির ধাইয়া হচ্ছে যখন শনি অষ্টমে অবস্থান করে। মিথুন থেকে যদি গণনা করা হয় তাহলে মকর রাশি হবে অষ্টম স্থান, সেখানে শনি 24শে জানুয়ারি 2020 থেকে অবস্থান করছে। তখন থেকে মিথুন রাশির ধাইয়া পড়ে গেছে। এই ধাইয়া পড়ে যাওয়ার ফলে মিথুন রাশির জীবনে নানা সমস্যা জর্জরিত। একের পর এক চাকরি আসছে, আবার 2-3 মাস থাকছে, আবার চলে যাচ্ছে এবং কর্মক্ষেত্রে খুবই অসুবিধাজনক অবস্থা। যা পেমেন্ট দেওয়ার কথা বলেছিল অফিসে, তা পেমেন্ট দিচ্ছে না, অর্ধেক বা কোনো কোনো ক্ষেত্রে আরও কম দিচ্ছে। পরিবারেও ঝগড়া অশান্তি, সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি পাচ্ছে, বৃদ্ধ বাবা মা তাদেরকে নিয়েও চিন্তা, এমনকি কোনো কোনো ক্ষেত্রে দেনায় দেনায় জয়লাভ। কোনো কোনো মিথুন রাশি তো কমান্ড করে জানিয়েছেন তাদের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত দেনায় ভরে গেছে। তাদেরকে আমি জানাচ্ছি যে এই যে দগ্ধ শনি, এই যে শায়িত শনি, এই যে নিচু শনি, যে অশুভ শনি যে ঘুমন্ত্র হয়ে যাচ্ছে, এর ফলে রোগগ্রস্ত হয়ে যাচ্ছে, এর ফলে আপনাদের জীবনে দুরকমই প্রভাব আসবে, অর্থাৎ ক্ষতি প্রভাব এবং লাভেরও প্রভাব। এবার আপনি প্রশ্ন করতেই পারেন ক্ষতি কত, লাভ কত।
তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো আপনার ক্ষতি কত, লাভ কত। শনি হচ্ছে রাশিচক্রের প্রধান কারক গ্রহ। শনি হচ্ছেন কর্মফলদাতা। এই পৃথিবীর বুকে 750 কোটি যে মানুষ আছেন, এই জগতের বুকে যে কোটি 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 জীবজন্তু আছে, সেই সমস্ত জীবজন্তু এবং 750 কোটি মানুষকে তার কর্মের ফল প্রদান করেন কর্মফলদাতা শনিদেব। সুতরাং শনিদেবের কাজ হচ্ছে বিচারক। তিনি ন্যায়দণ্ডধারী, তিনি ন্যায়ের আসনে বসে ন্যায় করে থাকেন। তার কোনো দয়া মায়া নেই, কারণ বিচারকের দয়া মায়া থাকতে নেই। তিনি আইন নীতির ওপর ভিত্তি করে অবশ্যই তার ন্যায়দণ্ড চালিয়ে থাকেন। এই শনিদেব অর্থাৎ ভগবান শনি কি করতে পারেন মিথুন রাশিদের? ক্ষতি কতটা হবে যখন শনি দগ্ধ হয়ে গেল, ঘুমিয়ে পড়ল, রোগে পড়ে গেল, অর্থাৎ ৮ই জানুয়ারি থেকে ৯ ফেব্রুয়ারি কি হতে পারে? মিথুন রাশিদের ক্ষতির চেয়ে লাভ বেশি। আপনি বলবেন কি ফালতু বকছেন, শনি অস্তমিত হয়ে যাচ্ছে, শনি শায়িত হচ্ছে, শনি দগ্ধ হয়ে যাচ্ছে। একটা রাজা, যিনি গ্রহদের রাজা, তিনি যেহেতু আহত অবস্থায় ঘুমিয়ে পড়ছেন, অসুস্থ হয়ে পড়ছেন, মিথুন রাশিদের লাভ? হ্যাঁ লাভ। তার কারণ যেহেতু শনি অষ্টমে অবস্থান করে মিথুন রাশিদের খুব প্রভাব দিচ্ছিল, তাই মিথুন রাশিদের ক্ষেত্রে শনি যখন কিছুটা হলো লেস হয়ে যাবে, তার পাওয়ার কমে যাবে, তখন মিথুন রাশিদের জীবনে কিছু লাভ আসবে। কী লাভ? লাভ মানে আপনি রাজা হয়ে যাবেন না বন্ধু। ৮ই জানুয়ারি থেকে ৯ ফেব্রুয়ারি আপনার কোনো লটারির টিকিট লেগে যাবে না যে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। ৮ই জানুয়ারি থেকে ৯ ফেব্রুয়ারি আপনার কোনো গভর্নমেন্ট সার্ভিস হয়ে যাবে না। তাহলে আপনার কী লাভ? আপনার লাভ আপনার শারীরিক উন্নতি, আপনার লাভ আপনার সম্পর্কগুলো অবশ্যই রিপেয়ার হবে, আপনার লাভ আপনার জীবনে যে দুঃখ যে গ্রাস করেছিল, যে হতাশা গ্রাস করেছিল, সেখান থেকে আপনি মুক্তি পেতে পারবেন। আপনি আগামী দিনের জন্য শ্বাস নিতে পারবেন, বুক ভরে নিঃশ্বাস। আগামী দিনের যে লড়াই আপনাকে দিচ্ছে শনি, অর্থাৎ ৯ ফেব্রুয়ারির পর থেকে শনি তো আবার তার স্বমহিমায় ফিরে আসবে। ৮ই জানুয়ারি থেকে ৯ ফেব্রুয়ারি শনি তো অস্তমিত, দগ্ধ, শায়িত, রুগ্ন, দগ্ধ, সে তো আবার ৯ ফেব্রুয়ারি থেকে পুনরায় শক্তি নিয়ে আসবে। তখন লড়াইয়ের জন্য শক্তি পাচ্ছে এখন মিথুন রাশি। তাই শনি এই শায়িত অবস্থা মিথুন রাশিদের লাভ তাহলে আপনি বলবেন ক্ষতি কোথায়? হ্যাঁ, ক্ষতিও আছে, ক্ষতি আছে। তার কারণ একটু যদি চিন্তা ভাবনা করেন, চিন্তা ভাবনা কি না, মিথুন রাশি থেকে যদি গণনা করেন তাহলে শনি অষ্টমপতি এবং শনি সপ্তমপতি। সপ্তমপতি মানে কি? ব্যবসা। সপ্তমপতি মানে কি? অবশ্যই শনি অষ্টমপতি এবং নবমপতি। শনি অষ্টমপতি মানে আয়ু এবং নবমপতি মানে হচ্ছে ভাগ্য। সুতরাং শনি যেহেতু মিথুন রাশিদের ক্ষেত্রে একদিক দিয়ে আয়ুদাতা, অন্য দিক দিয়ে অবশ্যই ভাগ্যদাতা, তাই অবশ্যই তাদের চরিত্র ভালো হবে, তাদের জীবনে অবশ্যই ভাগ্য লেস হয়ে যাবে, অর্থাৎ উত্থান, সেই উত্থান অনেকটাই কমে যাবে। একে যদি ক্ষতি বলা চলে, অবশ্যই ক্ষতি। তাদের শারীরিক সক্ষমতা ফিরে আসবে, তাদের মনের হতাশা কেটে যাবে, কিন্তু তাদের জীবনে যে উত্থান এসছে সেই উত্থান অনেকাংশে কমে যাবে। তার কারণ যেহেতু শনি নবমপতি, সেই নবমপতি যখন দুষ্ট, নবমপতি যখন দগ্ধ, নবমপতি যখন ঘুমিয়ে পড়ল, তখন ভাগ্যের কি উন্নতি হবে? অর্থাৎ শনি যেহেতু কুম্ভ, তাই নবমপতি, আবার শনি যেহেতু মকরের অধিপতি, তাই অষ্টমপতিও বটে। তাই মিথুন রাশিদের ক্ষতি বলতে তাদের ভাগ্যের উত্থানের ক্ষতি হবে। তাদের অবশ্যই গুরুজন, কোনো গুরুজনের শারীরিক দিক দিয়ে অসুস্থতার সংবাদ তারা পেতেই পারে, তাই সে বিষয়ে সাবধান। তাহলে এবার আপনি বলবেন, তাহলে বলুন লাভ কত লস কত? আমি বলবো লাভ 60, লস 40। হ্যাঁ, লাভের পরিমাণ বেশি, 50-50 বলা যাবে না। তার কারণ মিথুন রাশিরা যে শারীরিক বিরাট বিপর্যয়ের মধ্যে পড়ে গেছিল সেখান থেকে বেরিয়ে আসতে পারবে, যে হতাশাতে ডিপ্রেশনে ভুগছিল সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। তাদের ভাগ্যের উত্থান অবশ্য হবে না, তাদের ভাগ্যের উত্থান অবশ্য পেঁচিয়ে যেতে পারে, অর্থাৎ 8ই জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি। কিন্তু তবুও বলবো লাভ 60 ভাগ এবং লস 40 ভাগ। তাই আজকের ভিডিওয়ে আমি মিথুন রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জন্য এই ভিডিও করলাম। তাদের জানালাম শনি মহারাজ যে শায়িত, যে দগ্ধ, যে রুগ্ন, যে অসুস্থ, যে ঘুমন্ত অবস্থায় চলে গেছেন, 8ই জানুয়ারি থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত থাকবেন। এর ফলে তাদের লাভ 60% এবং লস 40%। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই মিথুন রাশি ভিডিওটি আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করুন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।